এই কাম কাটুন ছুরি আর দিদি গরু জবাই করে। ও মা দাঁড়াইতেছে না, ধরো ধরো।
এই নুরু, এই তোর কলম সাক্ষী দেওয়া লাগবি।
হ্যাঁ তা দিব, তুমি কি মনে মিথ্যা সাক্ষী দিতে কও?
হ্যাঁ তাহলে চল চল আমার সাথে চল।
ল আরো আরো।
ভাইজান দেখেন আমারে হত্যা ষড়যন্ত্র চলতেছে উস্তাদ। ও বাবু, ও উস্তাদ, এই যে হত্যা ষড়যন্ত্র চলতেছে, এইটা দিয়ে আমার হিরো মারে ফেলাতে চাচ্ছিল।
আরে এই ছুটকা,
ও গহর, আরে চলি তো তুমি বিধবা যেতে। এই যে নুরু উস্তাদ, এই যে উস্তাদ আমার যেতে পারে তো আমি এখন কি করব?
আরে তুমি কি করছো?
আমি থানায় যাব না কি করব?
আরে কি করছো তুমি?
হ্যাঁ
এই ছুরি কোনে ফেলে? এই নুরু, এই তুই কথা কইছ না কে?
আরে নুরু আর কি কবি, ধরতে গেলে নুরুই তো আমার দোস্ত, আমার জীবনটা বাঁচা দিছে।
হ্যাঁ বড় হয়।
উস্তাদ উস্তাদ এই দেখেন কোচের চাকু যদি কোচ কাটে তাহলে ঠেকাবি নাকি না?
অত তত্ত্ব কথা বাদ দে, ঘটনা কি সেটা কও।
ঘটনা আর কি কব উস্তাদ, এই সাক্ষীর নিজের মুখেই শোনেন। ও নুরু, ও দোস্ত, তুই ক ঘটনা খুললে ক উস্তাদ রে ক।
কারণ হয়েছে কি ওস্তাদ, এখানে যে ঘটনা ঘটছে আ নিজের মোহে এখন কেমন তারা কই, আর উপর দিকে ছ্যা বালাইলে তো নিজের বহের উপর পড়ে, না কইয়াও তো উপায় নাই, এর লগে তো সুট কাবার জীবন মরণ জড়িত। এখন বিষয়টা যেরকম
আরে এত পেশাল বাদ দিয়ে কি হয়েছে সেটা কইস না কে?
তাহলে আমি করছি, আমার কাছে শোনেন বড় বাবু, ওই যে আপনারা যাক আদর দিয়ে লাই দিয়ে মাথায় তুলেছেন, উস্তাদ যা কই ছোট ভাইরা বানাবি কয়ে হাতির পাঁচ পাও যাইছে, সেই হিরো চা এই চাকু দাঁড় করে হয়েছে বালিশের নিচেই আমার খুন করার জন্য। তাই না নুরু দোস্ত?
এসব কি কথা কইস?
নুরু তুই ক দোস্ত, তোর জন্য তো জীবনটা বাইচে গেল।
ওস্তাদ, ঘটনা সত্য ওস্তাদ।
হিরু কনে যা ডাইকে নিয়ে আয়, আর সুটকা যা করে যা।
বড় বাবু।